আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা রাখা যায় আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, অর্থনীতি সাকসেসের একটা বেস্ট প্ল্যাটফর্ম হলো Livegood. বন্ধুরা, আমি এক সপ্তাহ কাজ করছি লিভগুডে, কাজ করে $50 আর্নিং করছি। কোম্পানি এই $50 ঈদের দিন বৃহস্পতিবার রাত 10টায় আমার অ্যাকাউন্টে ডলারটা পাঠিয়ে দিয়েছে। কোম্পানি প্রতি বৃহস্পতিবারে আমাদেরকে পেমেন্ট করেন বাংলাদেশ টাইম রাত 10টায়। বন্ধুরা, আমি সেটা আপনাদের কাছে দেখাবো। আর Livegood সম্পর্কে একেবারে কিছু না বললেই নয়, তাই বলছি যে Livegood হলো একটা আমেরিকান প্রোডাক্ট বেসড কোম্পানি। লিভগুডের যাত্রা শুরু করেছে মাত্র 14 মাস। কোম্পানিটা যখন 3 মাস যাত্রা শুরু করে তখন 56 নম্বর র্যাঙ্কে চলে আসে ওয়ার্ল্ডের ভিতরে 800 850 কোম্পানির ভিতরে। যে 800 ডাইরেক্ট সেলিং গ্লোবালি কোম্পানি আছে তার ভিতরে Livegood 56 নম্বরে আসে। বর্তমানে Livegood সেই 800 কোম্পানিকে পিছনে ফেলে 4 নম্বরে আছে। আপনারা চাইলে সেটা গুগল থেকে দেখে নিতে পারেন, কোনো সন্দেহ নেই। গুগলে যে businessforhome.com এই ওয়েবসাইট সার্চ করে ওখানে Livegood লিখে সার্চ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমি যেটা বলবো, Livegood হলো আমাদের জন্য কল্যাণ নিয়ে এসেছে। আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে আপনি 2 থেকে 3 ঘন্টা লিভগুডই সময় বিনিয়োগ করে আপনি এখান থেকে আপনার ক্যারিয়ারটা করতে পারেন, স্মার্ট ইনকাম করতে পারেন। যে ইনকামটা রয়্যালিটি, আপনি অন্য কোনো প্ল্যাটফর্মে এই ইনকামটা করতে পারবেন না। আর Livegood সবচেয়ে বেটার একটা সিস্টেম নিয়ে আসছে, ম্যাট্রিক্স সফটওয়্যার। এই ম্যাট্রিক্সটা হলো পৃথিবীর অন্য আর কোনো কোম্পানিগুলোর ভিতরে নাই। Livegood 500 কোম্পানি, বড় বড় বিগ বিগ 500 কোম্পানিকে তারা রিসার্চ করে এই ম্যাট্রিক্সটা বের করছে। কারণ ওইসব কোম্পানিগুলোতে আপনার ম্যাট্রিক্স সিস্টেমটা নাই। Livegood দেখলো যে মানুষ অনলাইনে এসে ইনকাম করতে পারে না কেন, এজন্য Livegood এই ম্যাট্রিক্স সিস্টেমটা চালু করছে যাতে প্রত্যেকটা মানুষ এখান থেকে ইনকাম করতে পারে। বন্ধুরা, লিভগুডের মেম্বারশিপটা আপনি গ্রহণ করে আপনি যদি কোনোদিন এখানে কাজ নাও করেন, প্রতি মাসে $10 সাবস্ক্রিপশন ফি দিয়ে যাবেন। বন্ধুরা, তারপরে Livegood আপনার 1 থেকে 12টা লেভেল কমপ্লিট করে দেবে, হয়তো 3-4 মাস সময় লেগে যাবে। তারপর থেকে আপনার মজাটা বুঝতে পারবেন। এখানে তারপর থেকে ম্যাট্রিক্সটা যখন আপনার চালু হয়ে যাবে, তো একটা মানুষ র্যাঙ্ক ছাড়া, কাজ ছাড়া $2047 পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারে। আর যদি আপনি কাজ করেন তাহলে একটা টিম করতে পারলে, অ্যাফিলিয়েট করতে পারলে এখানে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, যেটা আপনার কল্পনার বাইরে।
যেটা দেখেন আমাদের ভারতে, আমাদের অফলাইন ইন্ডিয়াতে মোহিত ত্যাগী স্যার, উনি মাত্র 23 দিনে Livegood থেকে ডায়মন্ড হয়েছেন। এখন উনি মাসে 8,000 10,000 ডলারের মতো ইনকাম করছেন। বন্ধুরা আসেন এখন আমি আমার অ্যাকাউন্টটা দেখাই। বন্ধুরা এ তো দেখছেন মনিরুল ইসলাম, আমার অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখেন আর্নিং, এবার ক্রেডিট ওয়ালেটে যান। বন্ধুরা দেখেন এই যে $50, এই যে $50। বন্ধুরা এটা এক সপ্তাহ কাজের অ্যাচিভমেন্ট। শুধুমাত্র এখানে কাজ করতে আপনার একটা সিদ্ধান্ত লাগবে। দেখেন আপনি যদি একটা পান বিড়ি সিগারেটের দোকানও দেন, সেখানেও আপনি 50-60 হাজার তার নিচে ইনভেস্ট করলে আপনি করতে পারবেন না, কিন্তু সেখানে লাইফ ক্যারিয়ার গড়া সম্ভব না। আর এখানে আপনি সামান্য অল্প কিছু টাকা দিয়ে আপনি মেম্বারশিপ নেবেন, মাত্র $50 দিয়ে আপনি Livegood থেকে মেম্বারশিপ গ্রহণ করবেন। দেখেন একটা কোম্পানি যদি আপনার ফ্রি সব কিছু তাদের ভিআইপি সার্ভিসগুলো প্রোভাইড করে, তাহলে সেই কোম্পানি দেউলিয়া হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না, আমরা কিছুই করতে পারবো না। কোম্পানি না থাকলে আপনি করবেন কীভাবে? এজন্য কোম্পানি সুবর্ণ সুযোগ রাখছে, সমস্ত পৃথিবীর 200টা দেশের কোম্পানি বিজনেস করছে এবং সুযোগ রাখছে মাত্র $50 দিয়ে আপনি এখান থেকে মেম্বারশিপ নিয়ে নেবেন। 3টি প্রিমিয়াম ওয়েবসাইট দিবে কোম্পানি, সেটা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন কোম্পানির সাথে। বন্ধুরা আমার অ্যাকাউন্ট দেখালাম এটা। বন্ধুরা এবার আপনাদেরকে দেখাবো, দেখেন কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ জিনিস। দেখেন কোম্পানি সারা পৃথিবীতে যে বিজনেস করছে, আর কোম্পানিটা আপনার এই 14 মাসে সমস্ত পৃথিবীর সব কোম্পানিকে পিছনে ফেলে, এই দেখেন এখানে 4 নম্বরে কোম্পানি Livegood. এ দেখেন ভারতের একটা giant big company Maruti Suzuki, আপনারা চেনেন, এই যে মার্ক করা আছে দেখেন ইন্ডিয়া, এই যে মারুতি সুজুকি এখানে মার্ক করা আছে দেখেন 14 নম্বরে আছে।
দীর্ঘদিন ব্যবসা করে। এরপরে দেখেন বড় বড় কোম্পানিগুলোকে নিয়ে এই যে বিজনেস ফর হোম, ওনাদের নিজস্ব ওয়েবসাইট, ওনারা ভোটাভুটি করছে যে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো বেস্ট ট্রানজ্যাকশান, এরপরে আপনার পেমেন্ট, সব দিক থেকে কোন কোম্পানিটা এগিয়ে আছে ভালো বেটার। দেখেন বড় বড় কোম্পানির ভিতরে এক নম্বরে রয়েছে দেখেন Livegood, এই যে Livegood, Livegood আছে এক নম্বরে। আপনারা কোম্পানিকে যাচাই করার জন্য এই যে ওয়েবসাইটে চলে যাবেন, এই যে www.businessforhome.org, এটা লিখি গুগলে সার্চ দিবেন, দিয়ে ওখানে Livegood লিখবেন, আপনারা সব দেখতে পাবেন, কোথাও জিজ্ঞাসা করা লাগবে না, পেয়ে যাবেন। এরপর দেখেন আর একটা জিনিস দেখাই, কোম্পানি কতটুকু ট্রাস্টেড। এই দেখেন, তার আগে আমি অন্য আরেকটা কোম্পানি দেখাই, নর্মাল কোম্পানি। এই দেখেন এই কোম্পানিটা দেখেন, এই যে এই কোম্পানিটার ট্রাস্টেড দেখেন 11%, মাত্র 11। আর লিভগুডটা দেখেন, Livegood দেখেন 100-এ 100, দেখছেন হাই ট্রাস্টেড রেটিং। এবার আপনারাই বলুন, আপনারাই হিসাব করুন, যে সকল মানুষেরা কাজ করছে তারা দেখেন এই যে সুইডেন থেকে এনারা কাজ করছে। এরপর দেখেন এখানে অসংখ্য মানুষ, এই যে এনে সিলভার, অসংখ্য মানুষ এখান থেকে র্যাঙ্ক অ্যাচিভ করছে। দেখেন কি ধরনের মানুষ, এগুলো আফ্রিকা। এই দেখেন ব্রেকিং নিউজ, এই যে বড় 10টা কোম্পানির ভিতরে ইন্ডিয়া 9 নম্বরে আছে, বাংলাদেশের নাম নেই। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা একটা সিদ্ধান্ত নেন, আপনাদের একটা সিদ্ধান্তর কারণেই, সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণেই আপনারা কেরিয়ার গঠন করতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ ভালো রাখুক। আবার দেখা হবে পরবর্তীতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।